গুড মর্নিং বন্ধুরা, দেখো এটা হচ্ছে বিয়ের দিন, মানে 27 তারিখ গুড্ডুর বিয়ে ছিল। সেই বিয়েতে গায়ে হলুদের সময় যে ভিডিওগুলো করে নিয়েছি, ক্লিপগুলো, সেগুলোকে রেডি করলাম। কিন্তু রেডি করাই ছিল, ভয়েস দেওয়া হয়নি, তাই জন্য আজকে ভয়েসটা দিয়ে আজকে ছাড়বো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো সব নাচানাচি করছে, দেখেছো? ও টুই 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 করে নাচছে, কি নাচ মাইরি, ও দেখেছো? দেখো নাচ কি তোমরা করবে? দেখো এরমভাবে নাচ পারো কি না বলো, আর যদি না পারো তো ভালো, আর যদি পারো তো শিখে নাও আরও। আমি তো নাচ করতে পারি না, তাই আমি নাচ করি না, আমি শুধু শুধু ঘুরে বেড়িয়েছি, কারণ আমার ভালো লাগে না। দেখছো আমি শুধু ঘুরে বেড়াচ্ছি, আর ফোনটা দিয়ে দিয়েছিলাম অন্যের হাতে, তাই জন্য আমি ভিডিওগুলো কিন্তু পেয়ে গেছি, কারণ আমি হাঁটতে হাঁটতে ভিডিও করলে না অতটা ভালো হয়তো ভিডিও করতে পারতাম না। এই গনসা যে আমার সঙ্গে সেলফি তুললো, ফার্স্টে দুটো আঙুল দেখালো, ওই তার সঙ্গে তাকে বলেছিলাম তুই আমার ফোনটা নিয়ে নে, দিয়ে ভিডিও কর। দেখছো তো আমি হাঁটছিলাম টুং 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 করে, আর ওরা সবাই ভিডিও করছিলো। ভালোই হয়েছে, তোরা ছেলে মানুষ, তোরা ভিডিও করলে লম্বা উঁচু হয়ে থাকবি, তোদের ভিডিওটাও সুন্দর হবে। এই দেখো ছেলেরা নাচছে ওই পাড়ায়, আমরা এখানে রয়েছি, দিয়ে এখান থেকেও ভিডিও করেছে ও। আমার কাছে ভিডিও ছিল না, আমি এখানে ছিলামও না, কারণ মেয়েটা চালাচ্ছিলো, মেয়েটাকে নিয়ে আমি এদিকে ব্যস্ত ছিলাম, আর ওরা সব এদিকে কাজ করছিলো, ওই জন্য আমি ভিডিওতেও ছিলাম না, ক্যামেরা মানে ভিডিও ক্যামেরার লোকের কাছেও ছিলাম না, আর আমার ফোনেও আমি ছিলাম না, আমি পাশে সাইডে ছিলাম। তারপরে সবাই কাজ বাজ করছিলো, জল টল তোলাতুলি এইসব করছিলো। এ দেখো এটা হচ্ছে ভিডিও ক্যামেরা করছে, এটা আমাদের পাড়ারই ছেলে। দেখো পুকুরের সাইডটা এটা আমি তুলেছি, ওকে বললাম, বললো ঠিক আছে কাকি তুমিই তোলো, দিয়ে আবার আমি তুললাম। দেখো কত সুন্দর, এটা হচ্ছে একটা রাম মন্দির। দেখো ভিউটা দেখেছো, ওয়াও। তারপরে দেখো শুধু এই শুধু নাচ আর কি দেখাবো বলো, তোমরা তো নাচতে নিশ্চয়ই আরও ভালো পারো। এই যে জল তোলা হয়ে গেল, জল তুলতেও নাকি পোজ দিতে হয়, ভাবো কোথায় আছি আমরা। দেখেছো জল তোলার স্টাইলটা দেখো, এ মাথা ও মাথা ঠুকুস ঠুকুস করে চলো জল তোলা তো হয়ে গেল। আমি একটু নিজেকে একটু দেখিয়ে দিই, তোমরা শুধু ওদেরকে দেখছো, আমার কিন্তু রাগ হচ্ছে। তার মধ্যে আমরা একটু খেয়েও নিলাম। তারপর বরকে যখন গায়ে হলুদ দিতে গিয়েছিলাম তখন ছাদে উঠেছিলাম, মানে তিনতলায় ওদের ছাদে তোমার গায়ে হলুদের ইয়ে করছিলো, সেইখানে গিয়ে একটুখানি বাইরের ভিউটা নিচের ভিউটা দিলাম। ওই যে সাইডটা যেটা দেখালাম ওটা দিয়ে কিন্তু কাটোয়া ট্রেন যায়, বুঝেছো, ওই লাইনটা দিয়ে। এই যে বর বর বসে গেছে, বরকে দেওয়া মানে এই যে কী সব দিচ্ছে, হলুদ দিচ্ছে, এই দিচ্ছে। বাবা গায়ে হলুদ না হতে হতে বর পুরো রেডি হয়ে বেরিয়ে গেল। এগুলো তো ঠিক না, একটুখানি তো রয়ে সরে দাঁড়াতে পারতো বলো। দেখো বর দেখতে দেখতে তুমি ভাবছো কি চলে এলো, না এটাতে চলে এলো, মাঝখানে এত কিছু হয়েছে। দেখো মাঝখানে কত বাজি ফাটিয়েছে, দেখো বারবার দুমদাম দুমদাম বাজি ফাটাচ্ছে। আর বাজি তো সেই বাজি এনেছে, ওয়াও। ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, দুমদাম ফাটতেই আছে, ফাটতেই আছে। মানে কি বলবো, সারাটা রাস্তা যে কত বাজি ফাটিয়েছে আর কত যে তোমার শব্দ দূষণ আর বায়ু দূষণ হয়েছে, কি আর বলবো, সেটা তো আর বলতে পারি না। কারণ দেখো বাজি ফাটলে তো মজা তো লাগেই, সেই জন্য চলো মজা করতে করতেই যাওয়া হচ্ছে। তার সঙ্গে গান ছিল, তারপরে তোমার ওই যে ব্যান্ড পার্টি করেছে, ব্যান্ড পার্টির সং ছিল, এইসব দিয়ে চলছিলো। আমরা তো আবার ইয়ে দিয়ে গেছিলাম, কী বলে, চার চাকা গাড়ি করে গেছিলাম। সব অনেকে গেছিলো হেঁটে হেঁটে, আমি এই যারা হেঁটে গেছিলো তাদের থেকে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, এই যে বাজনার, আর আমি গেছিলাম চার চাকা গাড়িতে দিয়ে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বিয়ে বাড়িতে চলে এসেছি। এবার এইখানে এটা হচ্ছে লজ, লজে মানে বিয়ে বাড়িটাও লজে করেছে, ওদের বাড়িটা ছোটো ওই জন্য লজে করেছে। এবার দেখো লজ থেকে কেমন হবে, কেমন দেখছো, বা ফাটাচ্ছে দেখেছো বাজি লজের সামনে। হুম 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 দৌড়াচ্ছে দেখেছো, দৌড়ে দৌড়ে বাজি ফাটানো দেখবে সব, চিন্তা করেছো? দেখো সারা রাস্তা কীভাবে বাজি ফাটাতে ফাটাতে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, বুঝেছো? এই দেখো, এই দেখো, বুঝেছো? এইটা কোন জায়গাটা বলতে পারবে? এটা হচ্ছে আমাদের চেকপোস্ট, ব্যান্ডেল টাওটার চেকপোস্ট। এই দেখো, দেখেছো? এটা হচ্ছে আমি তুলেছি, মেয়েটার নামগুলো তুলবো না বলো, সবাই তুলছে, আমি তুলেছি। এই দেখো, এই দেখো বউ, বউ বসে আছে, সবাই ফোনে কথা বলছে করছে। এই দেখো, দেখেছো? নানা খাচ্ছে। ও আমি যেই বলেছি না, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। চলো খেতে খেতে টাটা করে দিই, পরে একটা পরে দেখাবো।